হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদেরকে আজ দেখাবো ভাঁড় কিভাবে পোড়ানো হয় আর কিভাবে গাছে উঠে রস পাড়তে হয়, তোমাদেরকে আজ দেখাবো, দেখতে থাকো। এই যে ভাঁড় পোড়ানো দেখেন আপনারা, বাবা এখন ভাঁড় পোড়াচ্ছে, এরপরে রস পাড়বে, তোমাদেরকে দেখাবো। লিভে গেল তো।
ওপর লেপবে না, ধোঁয়া না হলে হয় না, আগুন টালি হয়, কিছু বোঝো না। আমি কোন গাছটা কাটতে দেখছি। কানায় দিয়ে দেবো, হাত তুলে
হ্যাঁ,
হাত তুলে কানায় দিয়ে দিতে
চলো তোমাদেরকে দেখাই, গাছে উঠবে বাবা এখন, তোমাদেরকে দেখাবো। চলো চলো তোমাদেরকে দেখাই কিভাবে গাছে উঠছে বাবা এখন দেখে। এই যে ভাঁড় বেঁধে রেখেছে, আর এখন রস পারবে, ওই ভাঁড়গুলো এখন পারবে।
ভাঁড় পেরেছো মা? ওই যে ভাঁড় খোলা হয়ে গেছে, একটা ভাঁড়। এই দেখা যাচ্ছে না এখান থেকে।
কলার রস আনবো, খাবা?
আনো।
হ্যাঁ।
আনো ঘোলা রস।
হ্যাঁ।
নিয়ে আসো। আপনারা কে কে ঘোলা রস খেতে পছন্দ করেন কমেন্ট করে বলবেন। ওই যে রস পড়ছে, ওই যে। এখন বিকাল 5টা বাজে। আর একটা ভাঁড় বাঁধবে, ওই যে রস পড়ছে। বলো বাবা। আপনারা দেখুন, ওই যে ভাঁড় বাঁধছে, ওই যে। সাবধানে।
চারি সাইডে ভাঁড় পেতে রেখেছে, আর একটা ভাঁড় বাঁধবে ওই যে
অনেকে গোবর আনবে না।
এই সাইডে ওই যে রস পাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? এই যে বন্ধুরা রস পাড়া হয়ে গেল, আবার ভাঁড় বাঁধাও হয়ে গেল। এখন বাবা নেমে আসছে, আপনাদেরকে দেখাবো এবার রসটা কেমন হয়েছে। সাবধানে আসো। এবার দেখাবো। এই যে বন্ধুরা দেখুন, একটাই ভালো রস হয়েছে আর একটাই ঘোলা রস। এটাই ঘোলা রস হয়েছে আর এটাই ভালো রস। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই দেখুন বন্ধুরা ঘোলা রস, এখন আমি খাবো। এই যে আমি এখন রস খাচ্ছি, অসাধারণ খেতে।